বাবা, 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 আমি আপনাকে খুঁজতেছি, আমার একটা তাবিজ দরকার। আপনি যে ওই নেজামের মেয়ে জোসনারে তাবিজ একটা দিছেন, ওদের অনেক দিনের পুরানা সম্পর্ক, ভালো হইতেছে।
তোর কি সমস্যা?
বাবা।
আমারে খুইল্লা ক।
আমার একটা সমস্যা আছে, আমি লজ্জায় আপনাকে বলতে পারতেছি না বাবা।
আমি বুঝতে পারছি তোর কি সমস্যা। ধর, এটা ল, এটা ব্যবহার করবি, কাজে দিবে। যা।
জি বাবা। বাবা, ও বাবা, বাবা, আপনি আমারে কি তাবিজ দিছেন?
কিসে?
ওই আমি একটা ইদ্রিসের মাইয়া সকিনার সাথে প্রেম করতাম। অনেক দিনের পুরানা সম্পর্ক। আপনার থেকে তাবিজ নেওয়ার পরে ওই মেয়া আমার পিছু ছাড়ে না, আমার গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে। এটা কি বলেন কেন?
আমি তো তোরে ভালোই করে দিলাম।
আরে বাবা, আমি চাইছিলাম আমি বিছনায় পেশাব করি, ওইটার তাবিজ। আপনি আমার এটা কি